এসো ভালোবাসি দেশকে, দেশের মানুষকে, যাদের দুঃখের শেষ নাই। এসো ভালোবাসি দেশকে, দেশের মানুষকে, যাদের দুঃখের শেষ নাই। সেই অসহায় মানুষের মুখে হাসি ফোটাতে সাহসী মানুষ চাই, সাহসী মানুষ চাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সোনারগাঁও উপজেলাবাসী, আমি আবুল ফয়েজ শিপন, এমএসসি পদার্থবিদ্যা, এলএলবি, এলএলএম রানিং, আনর সোনারগাঁও উপজেলা পরিষদ নির্বাচনে ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী হিসেবে আপনাদের সকলের দোয়া, সমর্থন ও ভালোবাসা চাই।
জনাব আবুল ফয়েজ শিপন ভাই আরও বলেন, আমি সোনারগাঁও উপজেলা সনমান্দি ইউনিয়নের ১ নং ওয়ার্ড ফতেপুর দড়িকান্দির মরহুম জাহেদুল হক মেম্বারের সুযোগ্য পুত্র, শেখ রাসেল জাতীয় শিশু কিশোর পরিষদের কেন্দ্রীয় কমিটির ছাত্র বিষয়ক সম্পাদক, কেন্দ্রীয় ঈদগাহ কমিটির সভাপতি।
আমার বাবা টানা মেয়াদে সুনামের সহিত ইউনিয়ন মেম্বার ছিলেন। জেলার শ্রেষ্ঠ সাংগঠনিক হিসেবে মাননীয় প্রধানমন্ত্রীর কাছ থেকে পুরস্কৃত। এছাড়া বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডে জড়িত। আমি সোনারগাঁও উপজেলা থেকে ভাইস চেয়ারম্যান হিসেবে নির্বাচিত হলে এই সোনারগাঁও উপজেলার মাননীয় সংসদ সদস্যের স্নেহধন্য ও সহযোগিতায় মাদক, ইভটিজিং, কিশোর গ্যাং, সন্ত্রাস, চাঁদাবাজি মুক্ত করে সোনারগাঁওবাসীকে নিরাপদ রাখতে কাজ করে যাব ইনশাল্লাহ।
এবং সোনারগাঁয়ের স্থানীয় লোকদের যোগ্যতা ভিত্তিতে প্রত্যেক ইন্ডাস্ট্রিতে 30% জনগণের চাকরি নিশ্চিত করতে কাজ করে যাব। সোনারগাঁকে বেকার মুক্ত স্মার্ট সোনারগাঁও গড়তে কাজ।